আসসালামু আলাইকুম। আমি কাজে আছি, তাই গাড়ি থেকেই লাইভটা করছি। আমি দেখলাম যে আমি এনএসআই এর বর্তমান যে প্রধান আছেন মেজর জেনারেল সারোয়ার ফরিদ, তাকে নিয়ে একটা পোস্ট দিয়েছি, যেটার পিছনে অনেকে মনে করতে পারেন যে যে গ্রাফিতি ডিলিট মানে হোয়াইট ওয়াশ করে দেওয়া, এটার পিছনে যে কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে, কন্ট্রোভার্সি বলবো না, কারণ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মানে যে এখন যে স্টেটমেন্টটা দিয়েছেন যে একটা প্রেশারের কারণে ডিজিএফআই এর সরি এনএসআই এর একজন অফিসারের নাম বলেছেন, এটা অ্যাকচুয়ালি কনভিন্স না, আমাদেরকে কনভিন্স করে এই সহজে দেশের মানুষকে কনভিন্স করা যাবে না যে উনি ভুলে একজনের নাম বলেছেন। এটা ক্লিয়ার যে এনএসআই এটার পিছনে, বাট আমি যে মেজর সারোয়ার ফরিদের এগেনস্টে যে পোস্টটা দিয়েছি যে still they are control by Awami League, এটার পিছনে এইটা না, এর মেইন কারণ হচ্ছে আমার কাছে এবং যারা প্রতিটা ডিস্ট্রিক্ট লেভেলে আপনারা জানেন এনএসআই একজন কর্মী থাকে এবং they are coordinating some movement, মানে মুভমেন্ট মানে হচ্ছে রাজনৈতিক যে নতুন দল গঠন হচ্ছে, কিছু কিছু যারা কিংস পার্টি, আমি সবার নাম নিব কিনা, একটা হচ্ছে জুনায়েদ সাকি, ভিপি নূর, আরেকজনের নামটা আমি এখনো নিব না, কারণ ওই ওই ব্যাপারটা আমাকে ডাবল চেক আপ করতে হবে। এই এই দুটা নাম, এরা যে দল করতেছে প্লাস হচ্ছে অন্যান্য যে সমস্ত নতুন দল হচ্ছে, এটার পিছনে এনএসআই সাপোর্টিং। আমার কথা হচ্ছে এটা কনফার্ম হইতে হবে যে N S I is suppose to run by প্রধান উপদেষ্টা। এখন প্রেজেন্ট সিচুয়েশন, প্রধান উপদেষ্টা কি চাচ্ছে যে তার গোয়েন্দা সংস্থা যাদের চার্টার অফ ডিউটি হচ্ছে প্রতিবেশী সম্বন্ধে এবং কাউন্টার ইন্টেলিজেন্স করা, তিনি কি চাচ্ছেন যে রাজনৈতিক দল কোনটা হবে, কাকে এনে কোন দলে জয়েন করাইতে হবে, এটা নিয়ে এনএসআই মাথা ঘামাক? This is not job of N S I, এবং এনএসআই is doing it. এখন জেনারেল ফরিদ যদি বলে যে আমি এটা করতেছি না, তাহলে আমি বলবো হচ্ছে যে তার বাহিনীর উপরে তার ফুল কন্ট্রোল নেই। যারা রাজনীতিতে জড়িয়ে আছেন তারা এটা বুঝতে পারবেন যে লোকাল যে এনএসআই এর প্রতিটা ডিস্ট্রিক্টে যারা আছে, আমি অ্যাটলিস্ট দুইটা ডিস্ট্রিক্টের পুলিশ এবং যারা রাজনৈতিক কর্মী তাদের মাধ্যমে কনফার্ম করেছি জিনিসটা।
আমার কথা হচ্ছে এনএসআই এর রাজনৈতিক, আমার কথা হচ্ছে একটা গণতান্ত্রিক দেশে রাজনৈতিক দলগুলো তারা তাদের কাজ করবে, তারা সংগঠিত হবে, তারা সংস্কার করবে, তারা ভোটে দাঁড়াবে, আমরা আমাদের পাওয়ারটা দেখাবো জনগণ হিসেবে, আমরা তখন ইয়া দিব। জেনারেল ফরিদ একজন খুব ভালো মানুষ, এটা অ্যাকচুয়ালি সে কোনো কিছুর সাথে তার মানে সার্টিফিকেট দেওয়ার জন্য যথেষ্ট না। এর আগে একজন ডিজি ছিলেন, আমি এর নাম বলতে চাচ্ছি না এখন আর। আমি আমাকে ফোন করলো সে, প্লাস আমিও কথা বলছি আমার ফ্যামিলির সাথে, তার ফ্যামিলির আন্ডারস্ট্যান্ডিং আছে। বলছে স্যার আমি তো জাস্ট শেখ হাসিনার এই যে ঘটনাগুলো হচ্ছে আমি খবর দিতাম এবং রুটিন রিপোর্ট দিতাম। আমি বললাম ভাই, যখন তুমি দেখতেছো রাস্তায় হেলিকপ্টার থেকে গুলি করে সিভিলিয়ানদেরকে মারতেছে, পুলিশ কিভাবে ইয়া করতেছে, আর্মির ড্রোন গুলা মুভমেন্ট কন্ট্রোল করতেছে, একটা সিচুয়েশন হচ্ছে, এটা তোমার সব জানার কথা। যদি তোমার জানা থাকে, তুমি যদি বলো যে শুধু শেখ হাসিনাকে report, is not suffice as a major general, একটা গোয়েন্দা সংস্থার প্রধান হয়ে তোমার কাজ ছিল হচ্ছে, এটা যদি মেজর এবং লেফটেন্যান্ট কর্নেল বলতো আদেশ দিছে, আদেশ অনুযায়ী কাজ করছি, স্টিল আমি অ্যাকসেপ্ট করতাম না, বাট মন্দের ভালো অ্যাকসেপ্ট করবো যে there is a difference between good order and bad order. তুমি তখন ওই জিনিসটা করছো। বাট আমি ওই অফিসারের সাথে আমার এক্সট্রিম ভালো খাতির, এখনো আমি বলবো খাতির আছে, মানে, বাট আমি ওটাতে তাকে ইয়া করি নাই যে I didn't support his role during that time, because সে একজন গোয়েন্দা সংস্থার প্রধান হিসেবে সে ইয়া করতে পারে না। এখন আমার সাথে তার ভালো খাতির, অতএব আমি তাকে সাপোর্ট করে যাব, আমি ভাই এর এই টাইপ না। আমার সাথে ভালো খাতির দেখে আমাকে তার রং ডুইংটা বা তার একটা ব্যাকগ্রাউন্ড আমাকে জানতে, আপনি না জেনে প্লিজ জানুন যে তার এনএসআই যে সংগঠনটা আছে, আমরা সবাই জানি যে এখানে ছাত্রলীগের লোকজন জয়েন করছে, ইয়ে করছে। আমি আরেকটা লাইভে বলেছিলাম যে এর আগে যে লেফটেন্যান্ট জেনারেল কি ফয়েজ স্যার, উনি ডিজি ডিজিএফআই তে ছিল, ওখানে উনি যখন ছিল ওনার সাথে কিন্তু আমার ফ্যামিলি লেভেলে ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল বলবো, আছে বলবো না, ছিল। কিন্তু উনি যখন ডিজিএফআই থেকে যেদিন করে প্রমোশন পেয়ে আরেক জায়গায় গেলেন, তখন একটা তার ফ্রেন্ডদের মধ্যে একটা জায়গায় একটা স্পিচ দিয়েছে, বলছে যে ডিজিএফআই সব জায়গায় ভারত এমন ভাবে চেপে আছে, আমি ইচ্ছা করলেই পারিনি চেঞ্জ করতে।
It is totally wrong. ইচ্ছা করে উনি কেন পারেননি? কারণ হচ্ছে কি, উনাকে সিনিয়র যেহেতু, উনি জানে যে উনি যদি ওইটা করতেন তাহলে আর লেফটেন্যান্ট জেনারেলটা হতেন না। এবং এটাকে জেনারেল ওয়াকার, জেনারেল ওয়াকার উনাকে ওখানে প্লেস করেছেন। তারপরে আপনারা জেনে অবাক হবেন, আমি এটা আগেও কয়েকবার বলেছি, গুম খুন কমিশন থেকে কনফার্মেশন নিতে পারেন। সেটা হচ্ছে ওখানে আয়নাঘর যে ছিল এটা সম্বন্ধে অনেকে স্টেটমেন্ট দিয়ে দিছে, কিন্তু আয়নাঘরের যত ডকুমেন্ট আছে ওখানে যে লোকজনকে খাবার খাওয়াইতো, কারা কারা ডিউটিতে ছিল, যে ডাক্তার এসে চেক করতো, আর এদের যে ইয়ে আছে ডকুমেন্টেশন সব আইদার পোড়ায় ফেলছে নাহলে সরায় ফেলছে। এবং উনি হয়তো এটা বুঝেও নাই যে গুম খুনের ডকুমেন্ট যদি টেম্পারিং করে এটা শাস্তিযোগ্য দেশের আইন অনুযায়ী। এত সিনিয়রের কথা শুনেই আমি বলতে চাচ্ছি Faiz sir is also good man. এর আগের যে ছিল সেও একজন good man, but good man under pressure how much he can work, that matters. Under pressure এখন তার চার্টার অফ ডিউটির বাইরে যদি কাজ করে, সে যদি ছাত্রলীগের পান্ডাগুলাকে কন্ট্রোল করতে না পারে, এখন অনেকেই বলতেছেন না অ্যাকচুয়ালি এনএসআই ফোন করে নাই, this is wrong. আপনাকে বুঝতে হবে যে হয়তো I am the man very difficult to control. আমাকে বিভিন্ন লোকজন কন্ট্রোল করার চেষ্টা করছে, ইভেন আমাকে অফার দিছে আমি আমাকে বেতন দিয়ে আমি ফুল টাইম শুধু ইয়া করবো। আমি বললাম, তাহলে তো স্যার আপনার কথা মতো আমাকে চলতে হবে। I I don't do that. আমি ফ্রিল্যান্সিং করি না, it's my part time. আমি দেশের জন্য যেটা করি এটা আমার স্পেয়ার টাইম থেকে করি। সো এখানে কেউ যদি বলে যে উনি ভালো মানুষ, হ্যাঁ Farid is a good man, I I personally know him, but কথা হচ্ছে আন্ডার প্রেশার তারা কি কাজ করতে পারতেছে? আমরা অনেককেই দেখতেছি যে আন্ডার প্রেশার তারা কাজ করতে পারতেছে না। তারা এই সরকারের প্রেশারটা নিতে হচ্ছে। ওয়াকার স্যার নিজেই পারতেছে না। ওয়াকার স্যার, আমি আমি ওয়াকার স্যার সম্বন্ধে মনে হয় প্রথমে উনি ইয়া হওয়ার আগে আমি ইয়াতে বলেছি যে কলো স্যারের শোতে is a good man, এই সেই ব্লা ব্লা, বাট উনি তো প্রেশারটা রাখতে পারতেছেন না। হ্যাঁ, প্রেশারটা তো উনি রাখতে পারতেছেন না। উনি এখন পর্যন্ত আহ কাউকে আমরা জানি কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না। আমি আজকে দেখলাম জুলকারনাইন স্যার একটা ইয়া দিছে, আমাকে মানসিক স্বাস্থ্যের জন্য দোয়া করছে, সবাই আমিন বললেন যাতে আমার যদি আসলে কোনো সমস্যা থাকে ইয়া হয়ে যায়। বাট জিনিস হচ্ছে কি, আমি ও সম্বন্ধে কিছু বলবো না, because he is a son of a military officer. আমাদের মিলিটারি ইয়ার সাথে জড়িত যারা আছে তাদের সম্বন্ধে আমাদের মনে করছে আমাদের ভাতিজা সে। এনিওয়ে, সে যেটা হয়তো বিশ্বাস করে ওইটাই করেছে, বা এটার পিছনে অন্য কিছু আছে কিনা আমি জানি না। আমি এই ধরনের ডেরোগেটিভ কমান্ড করা ইয়া করা মিলিটারি ফ্যামিলির মধ্যে is not good anyway. But কথা হচ্ছে আপনারা বিভ্রান্ত হতে পারেন, হ্যাঁ, অনেকেই লিখছে যে ওখানে দেখলাম যে ভেরি কনফিউজড, কনফিউজ হতে পারেন, কিন্তু কথা হচ্ছে আপনার গ্রাউন্ডে যেটা হচ্ছে ওইটার দিকে বেশি নজর দেন। গ্রাউন্ডে যেটা হচ্ছে, আমি মিলিটারি হিসাবে আপনি বলতে পারেন যে অনেকে আছে যে আমি মিলিটারিকে ডিগ্রেড করতেছি। ভাই, এইটা পনেরো বিশ বছর আগের মিলিটারি না। এখন আমাদের মিলিটারি সরাসরি গুমের সাথে জড়িত, খুনের সাথে জড়িত, ইয়া কি বলে ইলেকশন টেম্পারিং এর সাথে জড়িত, এবং এরা আমাদের মধ্যেই, এদেরকে সবাই যে খারাপ লোক তা না, এই ভালো লোকরাও এগুলোর সাথে জড়িত হয়েছে। এবং আমরা যদি এখন সে আমার সাথে ভালো খাতির, আমার সাথে খুব ভালো রিলেশন, সো আমি তাকে সাপোর্ট করবো, আমি এই পার্টির মধ্যে না, এই পার্টির মধ্যে না। আমি মনে করি যে আমি যদি দেশকে ভালোবাসি, আমি যদি আর্মিকে ভালোবাসি, আমার আর্মিকে শুদ্ধ করতে হবে। আর শুদ্ধ কিভাবে করতে হবে? ফিউচারে যেন কেউ চোখ বন্ধ, মানে কেউ যেন সাহস করে যদি নেক্সট যদি বিএনপি বা জামাত বা যে কেউ আসুক বা ইয়াদের পার্টির যে কেউ আসে, তারা যদি কারো কণ্ঠ রোধ করার জন্য যদি বলে তাকে তুলে নিয়ে আসো, ওই আর্মির যারা অফিসার যারা আছে, যারা র্যাবে বা ডিজিএফআই বা এনএসআই চাকরি, তারা যেন বলতে পারে যে আমি অন্যায় কাজটা আমি করবো না। কিভাবে এটা এনশিওর করার জন্য আমাকে প্রত্যেকের পানিশমেন্ট এনশিওর করতে হবে, তাদেরকে পানিশমেন্ট এনশিওর করতে হবে, আর কোনো কিছু না। সো আমি বিশ্বাস করি যে এনএসআই ডিজি, আমাকে কয়েকজন ফোন করেছিল, আমিও ফোন করেছিলাম যে ভাই তুমি যে কমেন্টটা লিখছো, are you aware of it, তুমি যে এইগুলো জানো? বলে যে কোনো কিছু জানো, please talk to your friend, talk to your senior or junior and ask him যে এই জিনিসটা হয়েছে কিনা, then you just counter my argument, counter my argument. কারো সুন্দর চেহারা, সে ভালো মানুষ, এর মানে এই না যে আমরা কি দেখতেছি না যে দেশের মধ্যে যতগুলা ক্রাইসিস হচ্ছে, এই গোয়েন্দা সংস্থা হচ্ছে এনএসআই কি একটা তথ্য দিতে পারছে আগে যে এখানে সামনে এই গন্ডগোলটা হবে, সেই গন্ডগোল সরকারকে দিলে তো আমরা জানতাম অ্যাটলিস্ট। কারণ এখন পর্যন্ত যা হচ্ছে শেখ হাসিনার আমলে তারা কোন জায়গায় কোন বিল্ডিং এর কততম তলায় বেসমেন্টের ভিতরে ইসলামিক বই নিয়ে কারা কারা কনফারেন্স করতেছে ওইটাও সবাই জানে। বাট এখন আগুন লেগে যাচ্ছে দুইটা ভিন্ন ভিন্ন জায়গায়, এখন কি কোনো গোয়েন্দা সংস্থা কি বের করে এখন পর্যন্ত কোনো স্টেটমেন্ট দিছে স্টেটমেন্ট দিছে যে এইটা নাশকতা? উল্টা এক জেসিও যে সেখানে ছিল নেভির, সে যখন এটা নাশকতা মানে উদ্দেশ্য প্রণোদিত বলছে, তার নিয়ে আইএসপিআর একটা স্টেটমেন্ট দিয়েছে তার ব্যক্তিগত ইয়া, আবার তারা বলতেছে এটা শর্ট সার্কিট একসাথে দুই জায়গায়। So this is a double standard. এখন ওই ফরিদ ওখানে বসে থেকে যদি এগুলা কাউন্টার না করে, আর আপনি উনি যেহেতু ভালো মানুষ যেহেতু ভালো মানুষ we I agree, অতএব সে আমি pound counter propaganda is not that. আপনাকে তাকে কাজ দিয়ে বুঝাইতে হবে যে he is not part of it. এই যে তার ভিতরে যে আইদার সে যদি বলে জানে না, তাহলে হচ্ছে তার তার যে সংস্থার উপর তার কোনো কন্ট্রোল নেই। ধন্যবাদ।